নেই।
রাজুদা, তাকে তেরোই ডিসেম্বর তুমি যুবভারতী যাচ্ছ?
দাদা, এটা নিয়ে এখন কোনো আলোচনার সাপেক্ষর বাইরে আছে, বর্তমান উপর থেকে আলোচনার বাইরে আছে। এটা ডিসেম্বরের প্রথম দিকে জানানো হবে।
এই ভিডিওটাকে বাংলায় ট্রান্সলেট করে আপলোড করা হয়েছে। আমি হলাম Lio Messi.
Hola a todos, bueno, antes que nada espero que, que estén bien, que lamentable vivir hoy.
ভারতের সকল নাগরিককে জানাই অসংখ্য ধন্যবাদ।
Quería agradecerle por el millón de, de seguidores en Instagram de Store, el de la ropa y
Social media post নিয়ে আমার ভিডিও ভাইরাল হয়েছে, এতে আমার কোনো কিছু খারাপ লাগেনি। আমি কিছু নতুন জিনিস দেখতে পেলাম।
eh, lamentablemente no toca vivir.
জানি না আমার কথা আপনাদের কেমন লাগছে।
Quería agradecerle por el de seguidores
অবশ্যই আমি কলকাতায় গেলে ওনার সঙ্গে দেখা করব।
de la ropa y, y nada,
ওই ভিডিওটাতে দেখানো হয়েছে আমি ওনার পরোটা খাচ্ছি।
la situación que
প্রথমবার ভিডিওটা দেখে আমার খুব হাসি পেয়েছিল।
vivir hoy. Quería agradecerle por el millón de, de seguidores en Instagram de Messi Store, eh, el Instagram de
আমার তরফ থেকে সবাইকে ভালোবাসা রইল।
el cariño de,
আমি ভারতবর্ষকে খুব ভালোবাসি, তাই ভারতে যেতে আমার খুব ভালো লাগে।
de este toca vivir hoy.
জানি না আমার কথা আপনাদের কাছে কেমন লাগছে।
Quería agradecerle por Messi Store, eh, el Instagram de la, de la ropa y, y nada.
tata বন্ধুরা, সবাইকে।